গাণিতিক যুক্তির একটি অন্যতম টপিকস হচ্ছে শূন্য বিষয়ক। সাধারণত পরীক্ষায় এই শূন্য বিষয়ক থেকে একটা প্রশ্ন এসে থাকে। তো আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে শূন্য সমান সমান হোয়াট? শূন্য কি জোড় নাকি বিজোড় নাকি উভয় নাকি কোনোটিই নয়? আমি এখন ব্যাখ্যা দিব শূন্য আসলে কি। আসেন তাহলে আমরা শুরু করি। আচ্ছা, শূন্য। আচ্ছা, সাধারণত আমরা জানি কোনো সংখ্যার সাথে শূন্য বসালেই এটা কি বলুন তো জোড় হয়। সেদিক থেকে আমি বলতে পারি শূন্য একটা কি সংখ্যা বলুন তো? জোড় সংখ্যা। এটা হচ্ছে সাধারণত। এখন দেখেন আমি একটা গাণিতিক ব্যাখ্যা দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি একটা লেখচিত্র কি করলাম, আঁকলাম। মাঝখানে কি দিয়েছি? শূন্য দিয়েছে। আর এই পাশে 1, তারপর হচ্ছে 2, 3, 4, এই পাশে কত লিখলাম? 5। এই পাশে লিখলাম -1, -2, -3, মাইনাস কি বললাম তো 4। আমরা সাধারণত জানি জোড় সংখ্যাগুলো এক গড় পর পর হয়, যেমন 2-এর পরে 4, 2-এর পরে কত 4, 4-এর পরে 6, 6-এর পরে কত 8। আর বিজোড় সংখ্যাগুলো এক গড় পর পর হয়, যেমন 1-এর পরে কত 3, 3-এর পরে 5, 5-এর পরে কত 7। এখন যদি আমরা লেখচিত্রে লক্ষ্য করি, দেখেন এই 5-এর নিচে বিজোড় সংখ্যা হচ্ছে কত 3, এক গড় পরে। আবার দেখেন তো ভাই 3-এর পরে এক গড় পরে কি আছে 1, তারপর কি দিয়ে আছে -1, তারপর কি দিয়ে আছে -3। তার মানে বিজোড় সংখ্যাগুলো এক গড় পর পর, তাহলে নিশ্চয়ই ভাই জোড় সংখ্যাগুলো এক গড় পর পর হবে। তাহলে দেখেন তো জোড় সংখ্যাগুলো এক গড় পর পর, তাহলে কি হয় বলেন তো? 4-এর নিচে তাহলে কত হয় 2, 4 নিচে কত হয় 2। আচ্ছা, 2-এর নিচে তাহলে কত হবে 0। আচ্ছা, আপনি বলেন শূন্য কি জোড়ে পড়েছে নাকি বিজোড়ে পড়েছে? হ্যাঁ, শূন্য কি পড়েছে বলুন তো? জোড়ে পড়েছে, তাই তো? তাহলে শূন্য একটা কি সংখ্যা বলুন তো? জোড় সংখ্যা। তাহলে আমরা বলতেই পারি শূন্য হচ্ছে একটা কি সংখ্যা বলুন তো? জোড় সংখ্যা। তাহলে আমরা দুইটা ব্যাখ্যা দেখলাম শূন্যের জোড় না বিজোড়। কারণ আমরা জানি যে কোনো সংখ্যার সাথে শূন্য বসাইলে কি হয় বলুন তো? জোড় হয়। যেমন 20 একটা কি বলুন তো? জোড় সংখ্যা, 30 একটা জোড় সংখ্যা। আর লেখচিত্র দেখলে আমরা একদম ক্লিয়ার হয়ে যাই শূন্য একটা জোড় সংখ্যা। সুতরাং শূন্যকে অন্য কিছু বলার এখতিয়ার আপনার আর নাই। তাহলে শূন্য একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। ধন্যবাদ।